ইংল্যান্ড এবং ওয়েলসের আইনজীবী কমিউনিটির অত্যন্ত পরিচিত মুখ মোহাম্মদ মাহবুবুর রহমান ঐতিহ্যবাহী লিঙ্কনস ইন থেকে বার এট ল ডিগ্রি অর্জন করেছেন। আঠাশ নভেম্বর সন্ধ্যায় এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে লিঙ্কনস ইনের ট্রেজারার লর্ড ব্রিক্স তার হাতে সার্টিফিকেট তুলে দেন। এর আগে বার স্ট্যান্ডার্ড বোর্ড থেকে তাকে প্র্যাকটিসিং ব্যারিস্টার হিসেবে অনুমোদন দেয়া হয়। তিনি দীর্ঘদিন ধরে সলিসিটার অ্যাডভোকেট হিসেবে ইউকের সকল উচ্চ পর্যায়ের আদালতে কৃতিত্বের সাথে লিগেল প্র্যাকটিস করে যাচ্ছেন। ইতিমধ্যে তিনি নিউ ওয়ার্ক চেম্বার নামে একটি ব্যারিস্টার চেম্বারের টেনেন্সি পেয়েছেন।
আপনার কি অনুভূতি এই মুহূর্তে?
এটা একটা এক্সাইটিং মোমেন্ট, কারণ কল টু the বার নেওয়া এটা একটা অনেকের স্বপ্ন থাকে। এটা অনেক আগে থেকেই আমি কোয়ালিফাইড ছিলাম নেওয়ার জন্য, কিন্তু বিভিন্ন কারণে নেওয়া হয়নি। যেহেতু আমি লিগ্যাল প্র্যাকটিসের মধ্যে আছি, একজন কোয়ালিফাইড লয়ার হিসেবে ইতিমধ্যে আমি কাজ করছি কমিউনিটিতে, এবং এই কল টু the বার নেওয়ার পরে আমি বাংলাদেশ এবং বাংলাদেশি সারা পৃথিবীতে যারা হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, বাংলাদেশ সহ সব জায়গায় কাজ করার অপরচুনিটি আমার খুলে গেল। কারণ আমি একজন প্র্যাকটিসিং ব্যারিস্টার হিসেবে কাজ করতে পারবো, যে কারণে যেমন ইউকে এর কোর্টে যেমন কাজ করতে পারবো, এই অপরচুনিটি আদার জুরিসডিকশনের কাজ করার অপরচুনিটি তৈরি হবে। যে কারণে আমি আমি খুবই হ্যাপি এবং আমার ফ্যামিলি এবং যারা আমাকে সবসময় সহায়তা করেছেন এই ক্ষেত্রে, স্পেশালি ফ্রম আমার মা এবং আমার বাবারও স্বপ্ন ছিল যে আমি ভালো কিছু করবো ফর the people. তো এই সময়ে মনে হচ্ছে যে আমার ফ্যামিলির প্রতি যে কমিটমেন্ট, আমার সহধর্মিনী, আমার সহকর্মী, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।
Barrister Mahabub একজন পেশাদার সাংবাদিক থেকে আইন পেশায় যুক্ত হন দু হাজার পনেরো সালে। প্রথমে তিনি ইউকে সিটিজেন অ্যাডভাইস ব্যুরোতে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করেন। এরপর তিনি লন্ডনের জে এস সলিসিটার ফার্মে প্যারালিগাল হিসেবে কাজ করেন। তিনি লন্ডনের অন্যতম স্বনামধন্য ব্যারিস্টার চেম্বার গার্ডেন কোর্ট চেম্বারে খ্যাতিমান বিচারপতি এবং ব্যারিস্টার মার্ক সায়েমসের সহকারী হিসেবে কাজ করেন। অ্যাসাইলাম ও ইমিগ্রেশন বিষয়ে অভিজ্ঞ Barrister Mahabub ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। এরপর ব্রিটেনে ওয়েস্টমিনিস্টার ইউনিভার্সিটি থেকে তিনি গ্র্যাজুয়েশন, ডিপ্লোমা ইন ল এবং লিগেল প্র্যাকটিস কোর্স সম্পন্ন করেন। এছাড়া তিনি দু হাজার আঠারো সালে সুইডেনের স্টকহোম ইউনিভার্সিটি এবং হেগের আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টের যৌথ প্রজেক্টে সমকালীন বিচার কার্যের উপরে গবেষণা সম্পন্ন করেছেন। বেলজিয়ামের ইউনিভার্সিটি অফ অ্যান্টওয়ার্প থেকে তিনি ইউরোপিয়ান মাইগ্রেশন অ্যান্ড ডাইভার্সিটি বিষয়ে কোর্স সম্পন্ন করেছেন।
Barrister Mahbubur Rahman তার মেধা এবং অধ্যবসায়ের মাধ্যমে ইউকের আইনাঙ্গনে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, যা শুধু তার জন্য নয়, বরং আইন অঙ্গনে তার সহকর্মী, বাংলাদেশি কমিউনিটি এবং আইনের শিক্ষার্থীদের জন্যও একটি বড় অনুপ্রেরণা।
Look, everybody look at.
This is uh, really very pleasant, right? And look where we stand. This is the Honorable Society of Lincoln's Inn. It's a historic place. Personally, I am really very happy because I could remember the old days uh, since two thousand ten eleven. I attended on many occasions, but of course today is very special because uh, I feel so happy and proud of Mahbub. Right? He started his journey and now it's the beginning of a real journey of life. So I wish that he will keep the ethos of a barrister of this honorable society in all through his life and career. And my prayer and best wishes we always with you. He is one of my most beloved. Allah bless you.
তার জ্ঞান ও অভিজ্ঞতা বিশ্বব্যাপী ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একটি শক্তিশালী ভিত্তি হিসেবে কাজ করবে, এই প্রত্যাশা করছেন তার সহকর্মী ও শুভানুধ্যায়ীরা। Shakir Hossain, A B News, London.